নমস্কার সম্মানীয় দর্শক, বাংলার বাড়ি প্রকল্প এবং বাংলার বাড়ি প্রকল্পে বিশেষ করে যারা PWL তাদের জন্য মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু গুরুত্বপূর্ণ ঘোষণা করেছেন। পাশাপাশি কৃষক বন্ধুর টাকা সেই নিয়ে কিন্তু একদম অফিসিয়াল যে ব্যানার কৃষক বন্ধুর টাকা পাবেন তার ঘোষণা হয়েছে। পাশাপাশি আপনাদের কিন্তু এই যে বর্ষায় জমি ডুবে গেছে সেই যে শস্য বিমারও কিন্তু সুখবর এসেছে। পাশাপাশি বাংলার বাড়ির আরেকটা গুরুত্বপূর্ণ আপডেট, সেটা হচ্ছে যারা এই যে 12 লক্ষ প্রথম কিস্তি দ্বিতীয় কিস্তি টাকা পেয়ে গেলেন, পাশাপাশি PWL 16 লক্ষ পাবেন, তার বাইরেও কিন্তু মুখ্যমন্ত্রী ঘোষণা করলেন যে যারা বাড়ি পাওয়ার উপযুক্ত আপনাদের জন্য কিন্তু ঘোষণা হয়েছে। অর্থাৎ নতুন ক্যান্ডিডেটরাও কিন্তু বাংলার বাড়ি পাবেন। কিভাবে পাবেন এবং তার জন্য আপনাকে কি ফর্ম ফিল আপ করতে হবে সেগুলো কিন্তু সবটাই আজকের ভিডিওতে তুলে ধরবো। শস্য বিমার বিষয়টা, নতুন যারা বাড়ি পাবেন সমস্ত বিষয়টা, PWL এর নতুন বিষয়টা যে ঘোষণা হয়েছে সবটাই প্রতিবেদন আকারে প্রকাশ হয়েছে। দেখুন প্রতিবেদনটা।
দেখুন প্রতিবেদনটা। প্রতিবেদন কি বলছে? বছর ঘুরলেই 2025, এই বছরটা ঘুরলেই রাজ্যে বিধানসভা নির্বাচন। তার আগে জোর কদমে চলছে বাংলার বাড়ি বা bangla awas yojana নির্মাণের কাজ। মঙ্গলবার নবান্ন থেকে রাজ্য সরকারের এই প্রকল্প নিয়ে বড় ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, যার জেরে মুখে হাসি ফুটল লক্ষ লক্ষ উপভোক্তার। এরপরে প্রসঙ্গত, কেন্দ্র সরকারের বিরুদ্ধে রাজ্যের একাধিক প্রকল্পে টাকা আটকে রাখার অভিযোগ আজকের নয়। দীর্ঘদিন ধরে প্রধানমন্ত্রী আবাস যোজনা টাকা আটকে রাখার অভিযোগে তুলে সরব হয়েছে রাজ্য সরকার। বহু আর্জি, চিঠি, হুঁশিয়ারি দেওয়ার পরেও কেন্দ্র টাকা না দেওয়ায় নিজের কোষাগার থেকে বাংলার বাড়ি প্রকল্পের মাধ্যমে দরিদ্র মানুষকে বাড়ি বানিয়ে দেওয়ার সিদ্ধান্ত নেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এই প্রকল্পের আওতায় উপভোক্তাদের মোট 1,20,000 টাকা দেওয়া হয়। প্রথম কিস্তিতে উপভোক্তা টাকা পান, দুটো কিস্তিতে উপভোক্তারা টাকা। আর কি বলা হয়েছে? বলছে, উল্লেখ্য, বর্ষার কারণে সময়ের আগেই এই প্রকল্পের দ্বিতীয় কিস্তির টাকা ছাড়া শুরু করে দিয়েছিল সরকার। উপভোক্তাদের চিন্তা দূর করে নির্ধারিত সময়ের আগেই বাংলা বাড়ি প্রকল্পের দ্বিতীয় কিস্তির বরাদ্দ দেওয়া হয়। যদিও দ্বিতীয় কিস্তির টাকা এখন অনেকে পাননি, কিন্তু বর্ষার আগেই দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছিল। নির্ধারিত সময়ের আগেই গত 21শে মে উত্তরবঙ্গে একটি পরিষেবা প্রদান অনুষ্ঠানে 12 লক্ষ উপভোক্তাকে আবাসের দ্বিতীয় কিস্তির টাকা দেওয়ার ঘোষণা করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। যদিও কিছুজন এখনও তৈরি করতে পারেনি বাড়ি নীলনর পর্যন্ত, সেই জন্য এখনও পাননি, কিন্তু নালে বাকি সবাই পেয়ে গেছে। আর কি বলা হয়েছে? বলছে, মঙ্গলবার বাংলার বাড়ির পাশাপাশি রাজ্যের কৃষকদের জন্য চালু করা প্রকল্প নিয়েও বড় আপডেট দেন মুখ্যমন্ত্রী। মুখ্যমন্ত্রী বলেন, কৃষকদের বলবো আপনারা যে টাকাটা পাবেন তা খুব শীঘ্রই দিতে শুরু করব। বন্যায় ক্ষতিগ্রস্ত কৃষকদের শস্য বিমার টাকার বিষয়ে মমতা বলেন, যাদের জমি জলের তলায় আছে আপনারা কেউ চিন্তা করবেন না, আপনারা বিমার টাকা পাবেন। এর জন্য সরকারের কোটি কোটি টাকা খরচ হয়। তাহলে বুঝতে পারছেন, এখানে নতুন কৃষক বন্ধু নতুন ব্যানার বেরিয়েছে, কৃষক বন্ধু যারা টাকা পায় তারা পাবেন। পাশাপাশি এই যে জলের জন্য ক্ষতি হয়েছে, যাদের জমি ডুবে গেছে, শস্য বিমার ঘোষণাও কিন্তু মুখ্যমন্ত্রী করেছেন। অর্থাৎ বাংলার বাড়ির পাশাপাশি কৃষকদের শস্য বিমা যে দেওয়া হবে সেটা কিন্তু তিনি ঘোষণা করেন।
এরপর দেখুন, নবান্ন থেকে বাংলার বাড়ি প্রকল্পের মাধ্যমে লাভবান উপভোক্তাদের হিসেব দেন মুখ্যমন্ত্রী। সেই প্রসঙ্গে তিনি বলেন, কেন্দ্র বন্ধ করে দিলেও 12 লক্ষ উপভোক্তাকে বাংলার বাড়ি টাকা দিয়েছি, আরও 16 লক্ষ করে দেব। অর্থাৎ যে PWL আপনাদের হয়ে যাবে, আগামী 3-4 বছরের মধ্যে সবকটা করে দিতে পারবো বলে উপভোক্তাদের আশা দিয়েছেন মুখ্যমন্ত্রী। বুঝতে পারছেন, আগামী 3-4 বছরে ব্যাপারটা আবার দেখুন ওখানটা, অর্থাৎ এই PWL শেষ হয়ে যাওয়ার পরেও 3-4 বছরের মধ্যে যাদের যা বাড়ি টাড়ি নেই সেই সমস্ত ব্যাপারগুলো তিনি কিন্তু দেখে নেবেন বলেই আশ্বাস দিচ্ছেন। উল্লেখ্য, বর্ষার কারণে সময়ের আগে এই প্রকল্পের দ্বিতীয় কিস্তির টাকা শুরু করে দিয়েছিল, এবারেও তাই হবে। পাশাপাশি একটা খবর দিই, আপনাদের PWL এর যেমন সার্ভিস চলছে, সার্ভে চলছে, তাড়াতাড়ির মধ্যেই আপনার কিন্তু সার্ভে সম্পূর্ণ হবে এবং আপনারাও কিন্তু হাতে টাকা পেয়ে যাবেন, সেটা ঘোষণা করেছেন। অতি অবশ্যই আপনারা কিন্তু পুজোর সময় টাকাটা পেয়ে যাচ্ছেন। আরেকটি কথা, প্রাইম মিনিস্টার কিন্তু ধনধান্য কৃষি যোজনা, অর্থাৎ আপনার যে কিষাণ সম্মান নিধি পান, সেটাও খুব দ্রুত আপনাদের হাতে কিছুদিনের মধ্যেই পেয়ে যাবেন। এদিকে কৃষক বন্ধু এবং কৃষক সম্মান দুটোই আপনারা কিন্তু কিছুদিনের মধ্যে পেয়ে যাবেন।